সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গোলমরিচ দিয়ে দূর থেকে বশীকরণ করার একটি মন্ত্র আজকের এই ভিডিওতে শেয়ার করছি। স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকাকে দূর থেকে ঘরে বসে ফ্রিতে বশীকরণ করার জন্য গোলমরিচ দিয়ে বশীকরণের এই মন্ত্রটি খুবই কার্যকরী একটি নিয়ম বা একটি প্রসেস। তো কিভাবে কি করবেন বলে দিচ্ছি। আপনি কিছু গোলমরিচ নেবেন, নিয়ে একত্রিশটা গোলমরিচের উপরে একটা করে মন্ত্র পড়বেন, একবার করে ফু দেবেন এবং অগ্নিতে নিক্ষেপ করবেন। এইভাবে একত্রিশটা গোলমরিচ গোলমরিচ পড়বেন কোন মন্ত্র দিয়ে সেটা বলে দিচ্ছি এখন। আর এই কাজটি করার জন্য ভিডিওটি শেয়ার করে অনুমতি নিয়ে কাজ করবেন। মন্ত্রটি হচ্ছে, আপনার মাথায় আসছে না, অন্য মনস্ক হয়ে গেছিলাম একটু। মন্ত্রটি নূর জলে কাপ জলে বা হককে আজরাইল জলে অমুক অমুককে না দেখলে জ্বলে পুড়ে মরে, অমুক ঘর ছাড়ে দৌড় ছাড়ে আরও ছাড়ে মাই, কলের পুত ছেড়ে দিয়ে অমুক অমুকের কাছে আই, যদি আমার এই কথা নড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। মন্ত্রটির দুইটা দোহাই আছে, আর একটি মুসলিম দোহাই আছে, মা ফাতেমার দোহাই। যাই হোক, আমি এই দোহাইটি দিয়ে আপনাদের এই মন্ত্রটি দিচ্ছি। আপনারা এই মন্ত্রটি এইভাবে নিয়মে কাজ করেন, ভিডিওটি শেয়ার করে অনুমতি নিয়ে কাজ করেন।